আসসালামু আলাইকুম। ব্ল্যাক কালারের মধ্যে আজকে অরিজিনাল ইন্ডিয়ান খানদানি দিল্লি বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি। আজকে পাঁচটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর এটা। এটা সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা। ব্ল্যাক কালারের উপরে সব কিছু ম্যাচিং, সুতার কালার ম্যাচিং, সিকোয়েন্স ম্যাচিং এবং এগুলো হচ্ছে কারচুপির কাজ করা আছে। আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। কাঁচ পাথরের কাজ করা, অনেক দামি একটা ড্রেস। এই ড্রেসটা যেখান থেকে আপনারা কিনেন না কেন ৩,৫০০-৪,০০০ টাকা বাজেট করতে হবে। আজকে সেরকম একটা ফোর পিস, সেরকম একটা অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা ফোর পিস আজকে আপনাদেরকে কম প্রাইসে আমরা দিব ইনশাআল্লাহ। এবং এটার সাথে যেই ডিজাইনটা এসেছে দেখুন, ব্ল্যাকের উপরে যে ডিজাইনটা আমরা পাচ্ছি, এত সুন্দর ডিজাইন। এই যে এটা চলে আসবে হচ্ছে ফুল বডির ডিজাইনটা, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং নিচের পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখুন যে কত সুন্দর করে এখানে পাইপ কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা এই কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে কাজটা থাকবে এবং নেকের ডিজাইনটাও অনেক অনেক বেশি সুন্দর। এটা থাকবে হচ্ছে নেকের ডিজাইনটা এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। অসাধারণ একটা কালেকশন নিয়ে আসি। ব্ল্যাক লাভাররা কোথায়, প্রত্যেকে কিন্তু এই ড্রেসটা হচ্ছে কুরবানি ঈদের জন্য কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এক্সট্রা করে আপনার ইনার ক্রয় করতে হবে না, আপনারা কিন্তু ইনারটা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর, সেরকম সুন্দর দোপাট্টা এবং কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে দোপাট্টার মধ্যে। এবং প্রাইস দিচ্ছি আমরা এই ড্রেসের আপনাদেরকে ২৮০০ টাকা করে। আমরা পাঁচটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর। পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং অনলাইনে কিন্তু আপনারা এগুলো যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদুল আজহার কালেকশন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলোর কাজগুলো হেভি কাজ। এই যে দেখুন, এগুলো হচ্ছে সেরকম কাজ করা, ডিজাইনার কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা হচ্ছে উঠানো কাজ করা থাকবে। অনেক দামি একটা ড্রেস, সেরকম কালেকশন। এই ড্রেস যদি ঈদে থাকে আর কি লাগে বলুন তো, সেরকম কালেকশন দিচ্ছি। এবং এটা দোপাট্টা, বড় মাপের দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা অন্যরকম ডিজাইন। এটা ব্ল্যাকের মধ্যে একটা অন্যরকম ডিজাইন, এটা ডিজাইনটা আরো সুন্দর। দেখুন এটা ডিজাইনটা কত সেরা থাকবে, সেরকম ভাবে কাজ করা, এটা লতানো কাজ করা আছে। এবং এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ২৮০০ টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ২৮০০ টাকা। দোপাট্টা থাকবে অনেক বড় দোপাট্টা, লাক্সারি শিফন দোপাট্টা থাকবে এবং কাজ করা আছে। আরও দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে এটার ডিজাইনটা দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিফনের উপরে থাকবে, গর্জিয়াস কাজ করা, হেভি কাজ করা, ২৮০০ টাকা। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা।
এই যে দেখুন দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো আরও একটা চমৎকার ডিজাইন। 5টা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা সেটের মধ্যে। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ব্ল্যাকের মধ্যে এত সুন্দর ড্রেস, ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর ড্রেস কেউ কিন্তু মিস করবেন না। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।